দু বিশ্বকাপের ভেন্যু চূড়ান্ত হয়েছে অনেক আগে। স্পেন, পর্তুগাল আর মরক্কোয় আয়োজিত হবে টুর্নামেন্ট। যদিও আপাতত এটা বড় খবর নয়, কারণ এই তথ্য সবারই জানা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বিশ্বকাপ যেভাবে আয়োজনের পরিকল্পনা করছে ফিফা, তাতে কপাল খুলতে পারে বাংলাদেশের। হামজা চৌধুরী, সামিত সোমদের নিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের মঞ্চে পা রাখতে পারে বাংলাদেশ, কিন্তু কিভাবে সেটাই জানবো প্রতিবেদনে।
দু বিশ্বকাপ হবে ঐতিহাসিক, যেখানে অংশ নেবে রেকর্ড আটচল্লিশটি দল। এর আগে এত দল নিয়ে কখনোই বিশ্বকাপ অনুষ্ঠিত হয়নি। বরাবর দেখা গেছে বত্রিশ দলের টুর্নামেন্ট, তবে এবার বাড়ছে দলের সংখ্যা। আটচল্লিশ দলের বিশ্বকাপের পরিকল্পনা করেছেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো, যার সিদ্ধান্ত দু বিশ্বকাপ অনুষ্ঠিত হবে স্পেন, পর্তুগাল ও মরক্কোয়। তবে এই তিন দলের পাশাপাশি শততম বছরে আরও তিনটি দল অটোমেটিক বিশ্বকাপে টিকিট পেয়েও গেছে। আর্জেন্টিনা, প্যারাগুয়ে ও উরুগুয়ে টিকিট পেয়েছে। প্রতিযোগিতায় একটি করে ম্যাচ আয়োজন করবে স্বাগতিক দল বলে, এটাই ফিফার সিদ্ধান্ত। যদিও এখন পর্যন্ত সিদ্ধান্ত দু বিশ্বকাপ অনুষ্ঠিত হবে আটচল্লিশটি দল নিয়ে। তবে জিয়ান্নি ইনফান্তিনোর পরিকল্পনা আরও বড়। শততম বছর হতেই তার চাওয়া আটচল্লিশ হতে সংখ্যাটা আর একটু বাড়িয়ে নেয়ার। তিনি এর মাঝেই ভাবছেন দলের সংখ্যা বেড়ে চৌষট্টিটি উঠিয়ে নিতে, অর্থাৎ স্পেন পর্তুগাল বিশ্বকাপ হতে খেলতে পারে মোট চৌষট্টিটি দল। যদিও এটা গুঞ্জনই এখনো সীমাবদ্ধ, যেহেতু এখন তাদের চোখ পুরোপুরি দু হাজার ছাব্বিশের দিকে। তবে বেশি অর্থ আয়ের আশায় দলের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা আছে তার। নির্ধারিত আটচল্লিশটি দলের পরিবর্তে যদি কোনো একদিন ফিফা চৌষট্টি দলের বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্ত নেয়, তবে এটি হতে পারে বাংলাদেশের মতো অপেক্ষাকৃত ছোট football জাতিগুলোর জন্য একটি নতুন সৌভাগ্য। দু হাজার ছাব্বিশ সালে আটচল্লিশ দলের বিশ্বকাপে এশিয়া অঞ্চল থেকে আটটি দল সরাসরি খেলবে এবং একটি দল পাবে আন্তঃমহাদেশীয় প্লে অফের সুযোগ। এই কাঠামোতে এশিয়ার অংশগ্রহণ উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। আর যদি দল সংখ্যা আরো বাড়িয়ে চৌষট্টি করা হয়, তাহলে নতুন যে ষোলোটি জায়গা তৈরি হবে তার অধিকাংশই বরাদ্দ করা হবে এশিয়া ও আফ্রিকা মহাদেশের জন্য। এর মূল কারণ হলো এই দুই অঞ্চলের অনেক football খেলুড়ে দেশ এখনো বিশ্বকাপে নিয়মিত অংশ নিতে পারে না, যদিও তাদের প্রতিভা ও উন্নতি দিন দিন দৃশ্যমান হচ্ছে। অন্যদিকে ইউরোপ ও আমেরিকা হতে ইতোমধ্যে অনেক দল বিশ্বকাপে সুযোগ পায়, তাই নতুন স্পটগুলো তাদের জন্য বরাদ্দ হওয়ার সম্ভাবনা কম। ফলে চৌষট্টি দলের বিশ্বকাপ হলে এশিয়ার দেশের জন্য ভাগ্য খুলবে বলাই যায়। এশিয়া হতে যতগুলো স্পট বাড়বে তত বেশি সম্ভাবনা বাড়বে বাংলাদেশের। সম্প্রতি বেশ কিছু বড় বড় নাম ঢুকেছে স্কোয়াডে। হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম তো আছেনই, এছাড়া দলে আসবে কিউবা মিচেল সহ আরো অনেকে। তাছাড়া বাংলাদেশের হাতেও থাকবে বিশাল সময়, যা দিয়ে সব মিলিয়ে দারুণ স্কোয়াড সাজাতে পারবে দু বিশ্বকাপের জন্য। সবকিছু ঠিক থাকলে ফিফা যদি সত্যি চৌষট্টি দলের টুর্নামেন্ট আয়োজন করে, তবে হামজা কিউবাদের ভাগ্য থাকতে পারে বিশ্বকাপে প্রতিনিধিত্ব করার সুযোগ। এখন দেখার বিষয় কি সিদ্ধান্ত নেয় ফিফা। একটি সিদ্ধান্তই বদলে দিতে পারে বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য।